বন্ধুরা, আজকের বাবা মহাদেবকে সাজাচ্ছি। সত্যি ভিডিও করার টাইম পাইনি, কেননা বাবা সাজাতে সাজাতে কথা বলা যায় না, তো দুটো পিঁড়ে যাবে, তাই আমি আস্তে করে বলছি। আমার বাবার কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাবার নামে চ্যানেল চলছে, তাই ভাবলাম যে একটা ভিডিও করে ছাড়ি। বাবার অল্পর উপর থেকে একটু সাজিয়েছি, নিচে বাবা সাজিয়েছি, দেখো একটু কাছে ফোনটা নিয়ে এসে দেখো বাবা কত সুন্দর লাগছে। দেখো নন্দী সোনারও সাজিয়ে দিচ্ছি, বাবারও সাজিয়ে দিচ্ছি, আরও সাজানো বাকি আছে, আমি সবে সাজাচ্ছি। আর তোমাদের দাদা বলে একটু ভিডিও করো, আমি একটু ঘরের ফুল দিয়ে সাজাচ্ছি আর কেনা ফুল দিয়েও সাজাচ্ছি, একটু সাজিয়ে নিই। তোমার দাদা ভিডিও করছে, আমি করো, কেমন লাগছে কিন্তু সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও আমার বাবার কীরকম লাগছে, সাজানোটা কেমন হয়েছে বলো, আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তোমার দাদা বাবা মহাদেবের কাছে জপ করতে বসবে। আমাদের এই ঘরের মহাদেবটা কোনো ঠাকুরমশাই পূজা করে না, আজ শিবরাত্রির দিনকে ঠাকুরমশাই পূজা করে না, অবশ্য কম করে, সব জায়গায় করে না। এটা আমাদের ঘরের ঠাকুর, তোমাদের দাদা স্বপ্ন ঘরে এই ঠাকুরটা পেয়েছে, তা তোমাদের দাদা পূজা করে, আমি একটু সাজিয়ে দিচ্ছি। তা তোমার দাদা মানে ধ্যানে বসবে, মানে উনি এই জপ করতে বসবে, মানে সারা রাত করবে। আর আমি একটু সাজিয়ে দিই, দিলে তুমি করবে, তাই তাড়াতাড়ি করে নিয়ে এসে এখন এইখানটাই দেখো বন্ধুরা, সব মানে ফুল দই ফই সব কাঁড়ি হয়ে আছে, এখনো কিচ্ছু করা হয়নি, সব একটু একটু করে সাজাচ্ছি, এখনো কিচ্ছু রেডি করা হয়নি। পুরো বড় ভিডিওই দেখতে পাবে। এবার আমি সাজিয়ে নিয়ে তোমাদের পুরো ভিডিওটা একদম খুলে দেখাবো, আমি ভালোভাবেই দেখাবো কেমন লাগছে সবাই দেখো। তোমাদের দেখা এই পুরোটা আমি সাজিয়ে দিয়েছি, এবার তোমাদের দাদা সাজাবে, সাজাবে বলতে এবার পূজা করতে বসবে বাবার কাছে। আমি যেরকমই পেরেছি তাড়াতাড়ি সাজিয়ে দিয়েছি। তোমার দাদা রেগে যাচ্ছে না, ও এক প্রহরও ও বসতে পারলো না, না প্রথম প্রহরেও পূজা করতে পারলো না। অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের দাদা পূজায় বসে গেছে, তাই কথা বলা যাচ্ছে না। তোমাদের দাদা পূজা করছে, দেখো আমি তো জোরে কথা বলতে পারছি না, ও ঠাকুরের কাছে ধ্যানে বসে গেছে। ধুনোই ধুনোই ঘরটা পুরো ধুনোই অন্ধকার হয়ে আছে, ধুনো দেওয়া হয়েছে। এই তোমাদের দাদা বসে আছে, বসে জপ করছে ঠাকুরের কাছে। পূজাটাই ও করেছে, ও করছে। ও সারাদিন না খেয়ে আছে, আমিও আছি। আমাদের এই ঠাকুরটা কিন্তু তোমাদের দাদা স্বপ্ন ঘরে পেয়েছে। তোমরা দেখো বন্ধুরা, যেইভাবে যেইভাবে বানাতে বলেছে সেইভাবে সেইভাবে কিন্তু ঠাকুরটা বানিয়েছে, পুরো স্বপ্ন আদেশে পাওয়া ঠাকুরটা।
আর এই ঠাকুরটা ঠাকুরমশাই পূজা করতে পারবে না, তোমার দাদার পূজা করতে হবে। আর আমাদের আশেপাশে কিন্তু ঠাকুরমশাই পূজা করছে, আমি জানতাম না বলে বলেছি যে করে না, কিন্তু ঠাকুরমশাই পূজা করে। আমাদের আশেপাশে কিন্তু ঠাকুরমশাই পূজা করছে। আর বাবার রূপটা কিরম লাগছে দেখেছো? তোমাদের দাদা যখন ধ্যানে বসে বাবার কাছে জপ করতে, কিরম মুখটা দেখেছো? এটা প্রতিবারে হয়। তোমাদের দাদা যখন ঠাকুরের কাছে জপ করতে বসে তখন কিন্তু মুখটা এরকমই লাগে, এতটা উজ্জ্বল, এতটা তীব্র, কি সুন্দর লাগছে দেখো। আজকে নিজের হাতে সাজাতে পেরে সেটাকে নিজের ভালো লাগছে। আর বাবা খুব অল্প অল্পতে বাবা খুব সন্তুষ্ট হয়। আজকের এই ভিডিওটা করেছি আমার বাবার নামে, কিন্তু চ্যালেঞ্জ চলছে, তাই তোমাদের সাথে আমার বাবার একটা সুন্দর মতো ভিডিও শেয়ার করলাম। সবাই দেখো, সবার ভালো লাগবে। আর এই ভিডিওর মাধ্যমে যদি কিছু ভুল করে থাকি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি জানি না কিভাবে সাজাতে হয়, কিভাবে কী করতে হয়, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যদি ভুল করি। আর নিচে একটা শিবলিঙ্গ আছে দেখে বুঝতে পারছো, তাকে কিন্তু আমি অনেক কিছু দিয়েছি, ধুতরো ফুল থেকে, ফল থেকে, ওকে টিকা পরিয়ে সবভাবে সাজিয়ে দিয়েছি। আমি যতটা পেরেছি সেইভাবে কিন্তু দিয়েছি।
কাছে গিয়ে করো তো দেখবে কেমন লাগে। এবার দেখো কেমন লাগবে। ক্যামেরা হলেই ভালো হবে খালি। আমি কি গামছা পরে চলে যাবো? হ্যাঁ নাকি সাহেব কি এনে চলে গেছে বিয়ে নে? ঠিক আছে।
তোমাদের দাদা ফের চান করতে গেছে, চান করতে গেছে। আর এই জল দুটো কিন্তু তোমাদের দাদা সারাক্ষণ মন্ত্র পড়ে পড়ে এই জলে কিন্তু ফুঁক দেয়। প্রতিবারে মন্ত্র পড়ে আর এই জলে ফুঁক দেয়। জলের বোতল দুটো অন্য বোতলের বোতল, বুঝতে পারছো তোমরা, কিন্তু এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এটাই 4-5 বছর এই জলটা রয়েছে। প্রতিবারে তোমার দাদা এমনি শুধু শিবরাত্রি না, এমনি সবসময় বসে বসে এই জল দুটো নিয়ে এই জল দুটোই ফুঁক দেয়। এবার লাগছে কীরকম দেখো।
সুন্দরং প্রসন্দন মদগন্ধলুব্ধ মধুপব্বলগন্ধস্থলং দন্তঘাত বিদারিতারি ধৌর সিন্ধুর শোভাকরং বন্দে শৈল সৌতা সুতং গণপতিং সিদ্ধিপদং কামদন। দেবেন্দ্র মৌলি মন্দর মকরন্দ কনরুণা বিঘ্নন হরস্তরম্ব চরণম্বুজনেব একদন্ত মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ননাশকরং দেবং হেরম্বং পানমহং। জয় শ্রী গণেশায় নমঃ, জয় শ্রী গণেশায় নমঃ, জয় শ্রী গণেশায় নমঃ। ওং রুদ্রদেবায় নমঃ, ওং মহাকালয় নমঃ, ওং কালভৈরবে নমঃ, ওং মহাকালে নমঃ, ওং কালভৈরবী নমঃ, ওং শিবশঙ্করায় নমঃ, ওং শিবশম্ভৈ নমঃ, ওং শিব পার্বতী নমঃ। জয় শিব পার্বতীর জয়। ওং ভূতনাথে নমঃ। জয় বাবা ভোলে মহেশ্বরের জয়, জয় নন্দী মহারাজের জয়। হর হর মহাদেব হর হর শম্ভু, হর হর মহাদেব হর হর শম্ভু। Bomb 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 Bhole bomb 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 bomb. হে ভোলে মহেশ্বর, হে ভোলেনাথ, জয় শিব শম্ভু। নাগেন্দ্রহারায় তিলোচনায় ভস্মঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্ময়ন্নকরায় নমঃ শিবায়। মন্দাকিনী সলিল চন্দন চর্চিতায় নন্দীর সর প্রমথনাথ মহেশ্বরায় মন্দার পুষ্প বহু পুষ্প সুপূজিতায় তস্ময় মকরায় নমঃ শিবায়। শিবায় গৌরীবদনাব্জ বাল সূর্যায় দক্ষধারনাশকায় শ্রীনীলকণ্ঠায় বৃষধ্বজায় তস্ময় শিখরায় নমঃ শিবায়। বৈশিষ্ট্য কুম্ভদ্ভব গৌতমার্য মুনীন্দ্র দেবার্চিত শেখরায় চন্দ্রাক্ষ বৈশ্বনর লোচনায় তস্ময় করায় নমঃ শিবায়। যজ্ঞ স্বরূপায় জটাধারায় পিনাকহস্তায় সনাতনায় দিব্যায় দেবায় দিগম্বরায় তস্ময় করায় নমঃ শিবায়। পঞ্চকর্মেদং পুণ্যং যো পঠিত শিব সন্নিধৌ শিবলোকমপনতি। হর হর মহাদেব হর হর শম্ভু, হর হর মহাদেব হর হর শম্ভু। Bomb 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 Bhole bomb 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 bomb.
ওং হ্রং ওং জুং ওং স ওং ভূ ওং ভুব ওং স ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওং স ওং ভুব ওং ভূ ওং স ওং জুং ওং হ্রং ওং। হে ভোলে মহেশ্বর।